গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমাদের দেখো অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। এই যে জানালার পাল্লাটা আছে, এটা ভেঙে পড়ে গেছে কাল রাতে। তো এখন তো আবার এটাকে লাগাতে হবে। শীতকাল বুঝতে পারছো, জানলার পাল্লা খোলা থাকলে ঠান্ডা ঢুকবে। তো এই যে রাখা আছে, কখন লাগাবে জানি না। আর হঠাৎ করেই কালকে না খুলে পড়ে গেছে। বাবানের পাটা লেগেছিলো একটু জোরে, কিন্তু খুলে পড়ে গেছে এটা ভাবতে পারিনি। আসলে অনেক দিনের পুরনো তো, তো পেরেক টেরেকগুলো আর কি জং খেয়ে গেছিলো, ওই জন্য খুলে বেরিয়ে গেছে একটা পাল্লা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার শরীরটা একদমই ভালো নেই, কারণ আমার পায়ের ব্যথাটা না ইদানিং একটু বেশি বেড়েছে। তো ব্যথার ওষুধ খাচ্ছি, কিন্তু রেগুলার খাচ্ছি না। রেগুলার খেলে খাওয়া তো ভালো নয়। তো ডাক্তাররা নিজেরাই বলে ব্যথার ওষুধ খাওয়া একদমই ঠিক নয়। তা সত্ত্বেও দিয়েছে, যেহেতু আমার ব্যথাটা একটু বেশি। তো আমি 2-3 দিন পর পর একটা করে খাই। তো কী বলতো, সেই একটা করে খাওয়ার পরেও না একটু বেশি হাঁটা পড়লে আর পা এক জায়গায় করতে পারছি না, দুটো পা মানে পাটাকে মুড়ে রাখতে পারছি না, ভাঁজ করতে পারছি না, হাঁটতে পারছি না। তো ঠান্ডার জন্য হয়তো ব্যথাটা আরও বেশি বেড়েছে। তো আমি তো সকাল সকাল স্নান করে এসেছি, আর আজ শুক্রবার, ছেলেকেও স্কুলে ছেড়ে এসেছি। এসে কিছু কাঁচা ধোয়া ছিল, ওগুলো করে বাসন মাজা ছিল, তো করে স্নান করে এসেছি বন্ধুরা। তো এখন একটু খাবার বানাতে যাব, খিদে পেয়েছে। তো ভাবছি একটু রুটি খাবো আজকে, তো রুটি বানাবো। তো চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে গিয়ে আর কি রুটিটা বানিয়ে নিয়ে আসি, তারপরে না হয় একটু চায়ের সঙ্গে খেয়ে নেব। ছেলে তো স্কুলে গেছে, তো ও টিফিনে নিয়ে গেছে বন্ধুরা। ওই যে ও কেক ভালো খায় আর কি, কেকটা নিয়ে গেছে। আর বাড়ি থেকে কিছু করে দেওয়া হয়নি। তো আমি এক একটা করে জিনিস নিয়ে এখন রান্নাঘরের দিকে যাব। আর এরকম বারে বারে যাওয়া আসা তো লেগেই থাকে আমার রান্নাঘরে কাজ, এবার এ ঘরেও কাজ, বুঝতে পারছো। তো এইভাবে যাওয়া আসা করতেই থাকবো। তো চলো রুটিটা বানিয়ে নিয়ে এসে, মানে এই যে চলে এসেছি রান্নাঘরে, আর এই যে রুটি বানাতে বসিয়ে দিয়েছি আর কি কড়া গরমে। তো চলো সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। সবাই সাথে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, ও ঘর থেকে চলে এসেছি রুটি বানিয়ে নিয়ে। আর আমি নিজের জন্য একটু চা করে নিয়েছি, লিকার চা আর কি, মিষ্টি মিষ্টি করে। আর দুটো রুটি খাবো, দুটো মাত্র রুটি করেছি। তো এই দুটো রুটি চায়ের সঙ্গে খাবো আজকে, খিদে পেয়েছিল ওই জন্য রুটি করলাম। আর কালকে রাতে না রুটি বানিয়েছিলাম, তো এই দুটো লেচি রেখে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষে চলো পরের বার আসছি। তো বন্ধুরা দেখো, বাবানকে ছেলেকে স্কুলে ছেড়ে আসার সময় এই যে ফুলকপি নিয়ে এসেছিলাম দুটো, ছোটোর মধ্যে বেশ সুন্দর একদম টাটকা। তো দুটো নিয়েছে 20 টাকা আর কি, 10 টাকা করে পিস। আর এখানে সেই লেবু খেয়েছিলাম আগের দিন, আরও একটু ফ্রিজে ছিল, ওটাকে লঙ্কা দিয়ে আর নুন চিনি দিয়ে আর কি মেখে নিয়েছি। বাবানকে একটু দিয়ে দিলাম। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ডাল করব পাতলা করে। আর আমি এখানে ফুলকপির তরকারি করব ভাবছি। তো দু ঘরে মানে একই অবস্থা আর কি আমাদের দুটো ঘরে। ও ঘরেও একদমই কম জায়গা, হাঁটা চলা বসার জায়গা নেই মেঝেতে, আর এ ঘরেও সেম। তো বসে যে কোথাও একটু ছড়িয়ে বসবো, বসে সবজি কাটবো, কাজ করব, সে মানে তার উপায় আর নেই আর কি। তো এইটুকু জায়গার মধ্যে দেখো বসতেও পারছি না আমি। তো যাই হোক, পায়ে ব্যথা না, ওই জন্য আর কি দাঁড়াতেও বেশিক্ষণ ভালো লাগছে না, ওই জন্য বসে পড়লাম। তো আমি একটু ফুলকপি কাটবো, ফুলকপি আলু। তো ভাবছি ফুলকপি দিয়ে আলু দিয়ে আবার একটু সোয়াবিন দেবো ওর মধ্যে দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর ডাল তো করছি, আর ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, ব্যাস এইসবই রান্নাবান্না হবে আজকে। তো বন্ধুরা চলো সঙ্গে থেকো, দেখতে থাকো।
বাবানের স্কুল ড্রেসটা কেচে মেলে দিয়ে এসেছি। আর এদিকে আমি দেখো জলের ড্রামে জলটাও কমে গেছিলো, তো জলটাও ভরে নিলাম। আর আজকে বেলার জলটা বেশ জোরেই আছে। তো বাবান তো প্রত্যেক দিনের ড্রেস আর কি প্রত্যেক দিন কাচা লাগে, এতটা নোংরা করে ছেলে। তো যাই হোক, ওটা আর আজকে রেখে দিইনি, তো ওই জন্যই কেচে দিলাম। ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে আর কি করে নেব কাজগুলো। তো এদিকে ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর ডালটা পাতলা করে করলাম আর কি। ডাল খেতে ইচ্ছে করছে, কালকেও করেছিলাম, তো আজকেও মনে হলো একটু পাতলা করে ডাল করি, ওই জন্য ডালটা করলাম। আর এবার আমি তরকারিটা বসিয়ে দেবো, ব্যাস তারপরে রান্নাবান্না হয়ে যাবে। এখন বেজে গিয়েছে তাও প্রায় 12:30 মতো। তো ওদিকে তো আবার একটু ব্যাংকে যাওয়ার ছিল আর কি, তো আর যেতে পারলাম না এবেলার দিকে। আমি দেখো এখানে ফুলকপিটা ভালো করে এই যে সয়াবিনের সাথে আলু দিয়ে আর কি আদা জিরে আদা ধনে জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে কষিয়ে আর কি ঝোল দিয়ে দিলাম। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এই যে তরকারিটা বসিয়ে দিলাম। আর এখন আমি সেই যে লেবু মেখেছিলাম সেটা আর খাওয়ার সময় পাইনি। আর এখন যদি আমি ওটা না খাই না তাহলে কি বলো তো দুপুরে খাওয়ার পর আর ইচ্ছে করবে না, গ্যাসও হয়ে যাবে। তো বাবানকে তো দিয়েছিলাম, তখনই খেয়ে নিয়েছে। তো আমি এই যে আমার জন্য বললাম বাবা রান্নাঘরে নিয়ে চলে এসো, তো রান্নাঘরে নিয়ে চলে এসছে। তো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু মাখাটা খাবো আর কি। আর ওদিকে তরকারিটা তো হচ্ছে। আর বাবার এখানে বসে বসেই বই পড়ছে। ওকে এখানেই আসতে বলেছিলাম, চলে এসছে, ওই যে পড়ছে আমার সাইডে বসে আর কি। তো লেবু মাখাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি, আর লেবুটা খুব ভালো ছিল আর কি। তো দারুণ হয়েছে খেতে, কি বলবো। তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো।
রান্নাঘরের সমস্ত কাজ করে রেখে চলে এসেছি। আর এদিকে মিক্সচারটাই মশলা বেটে আর কি রেখে গেছিলাম, তো তোলা হয়নি তখন, তো এখন তুলে দিলাম আর এখন খেতে বসবো। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। আমাকে সাপোর্ট করে একটু এগিয়ে নিয়ে চলো। আর এদিকে দেখো আলু সেদ্ধ মেখে নিয়েছি, সর্ষের তেল আর দিয়ে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাবানকে ডাল দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি, টাটা।